সাংবাদিক ইউনিয়নের শীর্ষ নেতা জনাব রুহুল আমিন গাজী। আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি জনাব সৈয়দ আফজাল আহমেদ, সঞ্চালক বাংলাদেশ ফেডারেশন সাবেক সভাপতি জনাব আব্দুল্লাহ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী এবং আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে দীর্ঘদিন যিনি পেশাজীবী যে আন্দোলন নেতৃত্ব দিয়ে আসছেন, মাহমুদুর রহমানের সাথে দীর্ঘদিন তিনি সদস্য হিসেবে কাজ করেছেন, র্যাবের দায়িত্বে ছিলেন, তার সারা জীবনের পেশাজীবী নেতৃত্ব করেছেন, বিএনএ নেতৃত্ব ছিলেন তিনি। আমরা অভিনন্দন জানাই তাকে। আমি তাকে কালকে রিং করেছিলাম বাইরে যে আমাদের পক্ষ থেকে অন্তত একজন পেশাজীবী বিএনপি স্থায়ী কমিটিতে গিয়েছে, এই জন্য আমরা অভিভূত। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। প্রিয় সাথীরা, আপনারা দীর্ঘক্ষণ কথা শুনেছেন। সম্মানিত যারা বক্তব্য রেখেছেন, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এবার আমাদের দুর্ভাগ্য বলতে পারেন যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি জানাতে হবে মাহমুদুর রহমান নিয়ে আমার দেশ নিয়ে। এইটা একটা দুর্ভাগ্য, কারণ স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে আমাদের আশা ছিল যে আমার দেশ সহ সকল বন্ধ খুলে দেওয়া হবে, মাহমুদুর রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য এবং তার স্ত্রী সহ সমস্ত মামলা রাষ্ট্র প্রত্যাহার করে নেবে এবং আমার দেশের দীর্ঘদিনের যে ক্ষতিপূরণ ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ ঘোষণা করবে, এটা ছিল আমাদের প্রত্যাশা। দুর্ভাগ্য হল যে আমরা আজও রাস্তা দাঁড়িয়ে দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা সাংবাদিকরা আন্দোলন করেছি, 65 জন সাংবাদিক হত্যার শিকার হয়েছে, হাজার হাজার সাংবাদিক বন্ধুত্ববরণ করেছে, মামলা হামলা জড়িয়ে জর্জরিত হয়েছে শতাধিক সাংবাদিক।
আছি, আমরাও আছি।
বন্ধুগণ, আমি নিজে দীর্ঘদিন কারাগারে ছিলাম, আপনারা জানেন।
একা একা
প্রিয় সাথীরা, আজকে শুধু দাবি নয়, আবেদন নয়, নিবেদন নয়, আমি দেখতে চাই মাহমুদুর রহমান দেশে ফিরে এসেছে,
কল দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আমি যখন বেরিয়ে গেছি রেজাউদ্দিন ইসলামের নাম্বারটা একটু লাগে।
আমি দেখতে চাই আমার দেশ খুলে গেছে, আমি দেখতে চাই আমার দেশের পরিবার তাদের ক্ষতিপূরণ পেয়েছে। এর যদি অন্যথা বা ব্যত্যয় ঘটে তাহলে বর্তমান সরকারের সাথেও আমাদের সুমধুর সম্পর্ক থাকবে না। আমি পরিষ্কার ভাষায় এটা বলে দিতে চাই, আমরা চাই না এই সরকারের বিব্রত হোক, কারণ ছাত্র জনতা, সাংবাদিক, কৃষক, শ্রমিক, চিকিৎসক সকলের আন্দোলনের মধ্যে দিয়ে পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনে আমরা চাই না এই সরকার কোনোভাবে বিব্রত হোক, কিন্তু আমরা এও চাই না আমাদের দাবিগুলি, বৈধ দাবিগুলি দেখে দেখে এই সরকার নিশ্চুপ থাকবে। আমি আশা করি আজকের পর অনতিবিলম্বে মাহমুদুর রহমান এবং তার স্ত্রী, তার মায়ের মামলা প্রত্যাহার হবে, আমার দেশ খুলে দেওয়ার ব্যবস্থা হবে, আমার দেশের দীর্ঘদিনের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আবু সালেহ আকন, সাংবাদিক নেতা আমিরুল ইসলাম কাগজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের আমার দেশ পরিবারের সাথে তাদের সমর্থন ব্যক্ত করতে, সহানুভূতি জানাতে উপস্থিত হয়েছেন। সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, আমাদের দাবিগুলো পরিষ্কার।
ডজন ডজন মামলা ঠুকে দিয়েছিল, তাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল, খাঁচার মধ্যে তাকে আদালতে ঢুকতে বাধ্য করেছিল, সাজা দিয়েছিল। কিন্তু এই দেশের জনগণ, ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাকে আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে। 2 দিনের মধ্যে তার সাজা স্থগিত হয়েছে, তার মামলা প্রত্যাহার হয়েছে। আমরা একইভাবে মাহমুদুর রহমান, যিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রথম লড়াইয়ের সূচনা করেছেন, তিনি যখন এই সরকারকে ফ্যাসিবাদ বলেছেন, অনেকে তাকে হঠকারী বলেছেন। আমাদের মতাদর্শের রাজনৈতিক দলের নেতারাও বলেছেন হঠকারী ফ্যাসিবাদী বলার কারণে। তিনি যখন পত্রিকার শিরোনাম করেছেন শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি, তাকে সমালোচনা শুনতে হয়েছে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা কত বড় ফ্যাসিস্ট, তা আজকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। মাহমুদুর রহমানকে বীরোচিত সংবর্ধনা দিয়ে, এই সরকারের পক্ষ থেকে উদ্যোগ দিয়ে তার সাজা স্থগিত করে অবিলম্বে এক সপ্তাহের মধ্যে তার সাজা স্থগিত করতে হবে। তার স্ত্রীর নামে যে ভুয়া রায় দেওয়া হয়েছে, বাংলা করে অসংখ্য আদালতে বিজ্ঞ বিচারপতিরা যে আদেশ দিয়েছে, সে আদেশ এদেশের জনগণ মানে না, তার 7 বছরের সাজা স্থগিত করতে হবে। তার বৃদ্ধ মায়ের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে। দৈনিক আমার দেশের তালা খুলে দিয়ে আমার দেশের এই নির্যাতিত কর্মীদেরকে ডেকে নিয়ে ক্ষতিপূরণ দিয়ে বলতে হবে, আমরা ক্ষমা চাই রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, আপনারা কোনো মানুষের কণ্ঠস্বর আবার প্রকাশ করুন। এই ব্যবস্থা এই সরকারকে করতে হবে, এই দাবি জানিয়ে এখন সবশেষে আজকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি আবার জাহিদ হোসেনকে আমি তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি, জাতীয় প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক, আমার দেশের নির্বাহী সম্পাদক জনাব সৈয়দ আফজাল আহমেদ, সঞ্চালক সাংবাদিক জনাব আব্দুল্লাহ ভাই, সাবেক মহাসচিব বিএফইউজে আর বিএফইউজের সাবেক মহাসচিব এবং সভাপতি, আর আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, বিএফইউজের বারবার নির্বাচিত সভাপতি, সিনিয়র সাংবাদিক মুক্তিযোদ্ধা জনাব রুহুল আমিন গাজী, বিএফইউজের মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী সহ আমার দেশ পরিবারের সম্মানিত সদস্যগণ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন, কৃষিবিদ, প্রকৌশলী সহ অন্যান্য সাংস্কৃতিক কর্মী সহ পেশাজীবী নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে যার জন্য, যার পত্রিকার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আমার দেশ, আমার দেশের জন্য আমাদের কতবার রাস্তায় দাঁড়াতে হয়েছে তার হিসাব নাই, শত শতবার। আমার দেশের উপর আঘাত এসছে, দেশের সাংবাদিকদের পাশাপাশি পেশাজীবীরাও রুখে দাঁড়িয়েছে। আর আমার দেশের মজলুম সম্পাদক, প্রকাশক, প্রকৌশলী মাহমুদুর রহমান, যে নামটি এই বলেন বাংলাদেশের অধিকার আদায়ের আন্দোলন বলেন, এর সাথে পরিপূরক। ওনার উপর হেন কোনো অত্যাচার হয় নাই যেটা করা হয় নাই। 6 বৎসরের মতো ওনাকে জেলে আটকে রাখা হয়েছে, 7 বৎসরের সাজা দেওয়া হয়েছে, শুধু ওনাকে নয়, ওনার স্ত্রীকেও, এবং সেই সাথে মাত্র 124টি মামলা দেওয়া হয়েছে।
আমার দেশ আজকে তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, প্রায় এক দশক হয়ে যাবে। এই যে এক যুগ পার হয়ে গেছে। আজ এই যে অবস্থা, আমার দেশের দোষ কি? আমার দেশের কথা ছিল সত্য প্রকাশে নির্ভীক, অর্থাৎ যারা দেশের কথা বলে, এবং আমার দেশের জনপ্রিয়তা ছিল এদেশের মানুষের কাছে, দেশপ্রেমিক মানুষের কাছে, এবং এই জনপ্রিয় মুখপাত্র। তার কারণ হচ্ছে যাতে দেশটিকে অন্যের হাতে তুলে দিতে অন্য কেউ কোনো বাধার সৃষ্টি না করতে পারে। সেজন্যই মাহমুদ রহমানের নামে এত মামলা, মাহমুদ রহমানের জেল, সাংবাদিকরা চাকরিচ্যুত, সংবাদপত্র প্রকাশ বন্ধ, এবং সেই সাথে অত্যাচার নির্যাতন শুধু নয়, শারীরিকভাবে এমন নির্যাতন করা হয়েছে, ওনার জীবনের প্রতি হুমকি। তারপরেও ওনার 86 বৎসরের মা, তাকেও আসামি করা হয়েছে এই আমার দেশ পত্রিকার কারণে, সত্য প্রকাশের কারণে, দেশপ্রেমের কারণে। আজকে আমরা এইখান থেকে শুধু এটুকুই বলতে চাই, আমাদের প্রায় সাংবাদিক নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, আমাদের সুস্পষ্ট বার্তা ডক্টর ইউনূস স্যারের প্রতি। ইউনূস স্যার, আপনার বিরুদ্ধে যখন মামলা হয়েছিল, এই তার প্রতিবাদে দাঁড়িয়েছিল। আজকে ছাত্র জনতা, পেশাজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের ফসল স্বৈরাচার পালিয়ে গেছে। আপনি জনসমর্থন নয়, মানুষের ভালোবাসা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন। আপনার কাছে আমাদের বলতে হবে কেন? তারপরে আমরা বলছি, অনতিবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে 124টি মামলা হয়েছে, প্রত্যেকটি মামলা স্থগিত নয়, বাতিল করতে হবে, প্রত্যাহার করতে হবে। প্রত্যেকটি মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অর্থাৎ স্বৈরাচারকে পাকাপোক্ত করার ব্যবস্থা, সেইটি অনতিবিলম্বে করতে হবে এবং মাহমুদুর রহমানকে অনতিবিলম্বে দেশে প্রত্যাবর্তন করার পরিবেশ সৃষ্টি করতে হবে। 13 বৎসর যাবৎ আমার দেশ বন্ধ, সেই পত্রিকা, অফিস, সমস্ত কিছু যা ক্ষতি হয়েছে, সাংবাদিকদের বেতন ভাতা সবকিছু নিয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটি সংবাদপত্র প্রকাশের মেশিনারিতে যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি রাষ্ট্রকে বহন করতে হবে। কারণ রাষ্ট্রই এই দুর্বিনীত কাজটি করেছিল। আজ আমাদের দাবি হচ্ছে, আজকে সুশাসন প্রতিষ্ঠা করতে চান, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করব। সেই জন্যই আমাদের সুস্পষ্ট দাবি, ইউনূস স্যার আপনার প্রতি এবং আপনার উপদেষ্টা পরিষদের প্রতি, সর্বোপরি রাষ্ট্রের প্রতি। রাষ্ট্র আজকে যেহেতু আইনে উঠার চেষ্টা করছে, মাহমুদুর রহমান এবং আমার দেশের আজকে এই রাস্তায় দাঁড়িয়ে আজকের সভায় যাতে শেষ সভা হয় সেই দাবি আমি জানাচ্ছি এই উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এবং আজকে দেখলাম একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে তথ্যের উপদেষ্টা হিসাবে, তার কাছেও উদ্যোগ গ্রহণ করেন। নাহিদ, আপনি যখন অসুস্থ ছিলেন আপনাকে আমরাই, আমাদের চিকিৎসকরাই চিকিৎসা দিয়েছিল, হাসপাতালে ভর্তি করেছিল এবং চিকিৎসা দেওয়ার পর আপনাকে সেখান থেকে ডিবি তুলে নিয়ে গিয়েছিল। আমরা ছাড়তে চাই নাই, আপনি আমাদের অধীনেই ভর্তি ছিলেন। মনে রাখবেন, আপনারা এবং আমরা একই পথে আমরা আন্দোলন করেছি, আলহামদুলিল্লাহ। আপনিও আপনার দায়িত্বটি ওই চেয়ারে বসে সঠিকভাবে পালন করবেন। আমার দেশের আজকের যে আমাদের মজলুম সম্পাদক মাহমুদুর রহমান এবং তার পরিবার, তার প্রতি যে মামলা এবং আমার দেশের সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, এগুলো দ্রুত প্রত্যাহার করে মাহমুদুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করা, সেই সাথে সাংবাদিক সহ প্রেসের যত সংবাদপত্র প্রকাশে যত ধরনের কলাকুশলীরা সংযুক্ত ছিলেন তাদের সবাইকে যথোপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে এই আমার দেশকে আবারও পুনঃপ্রকাশের ব্যবস্থা করতে হবে এবং সেটা রাষ্ট্রকেই করতে হবে। এটি হচ্ছে আজকে আমি বলতে চাই, আজকে আমি প্রথম এখানে বক্তব্য রাখছি, সেজন্য আমি আমার দেশ পরিবারকে ধন্যবাদ জানাই, কারণ আমি মাহমুদ ভাইয়ের সাথে দীর্ঘদিন আপনাদেরকে সাথে নিয়ে এই রাজপথে আমরা প্রায় 20-22 বৎসর আন্দোলন সংগ্রাম করেছি। কাজেই আমার আজকে সৌভাগ্য, আমি কৃতজ্ঞ আমার দেশের প্রতি। আজকে আমাকে দল একটি দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালনের প্রথম দিনে আমি আমার দেশের এই কর্মসূচির সাথে নিজেকে একাত্মতা ঘোষণা করতে পেরেছি, আমাকে সুযোগ দিয়েছেন, সেজন্য আমি আমার দেশ পরিবারের প্রতি কৃতজ্ঞ। সর্বোপরি মাহমুদ ভাইয়ের সুস্বাস্থ্য, মাহমুদ ভাইয়ের মায়ের সুস্বাস্থ্য এবং আমার দেশ পুনঃপ্রকাশ হবে ইনশাআল্লাহ অনতি বিলম্বে, সেটি মাত্র সময়ের ব্যাপার। আমরা চেয়ে আছি ইউনূস স্যারের দিকে, আমরা চাই যেভাবে আপনার মামলা প্রত্যাহার হয়ে আপনার খারিজ হয়েছে, একইভাবে মাহমুদুর রহমানের মামলা ইনশাআল্লাহ আমরা জানি আপনি অত্যন্ত মেধাবী মানুষ, দেশের মানুষ নয় বিদেশের মানুষ সম্মান করে আমরা আমাদের সম্মানের জায়গাটুকু অক্ষুণ্ণ রাখতে চাই এবং আপনার প্রতি বিশ্বাস রাখতে চাই। ইনশাআল্লাহ আপনি সে কাজটি করে দেশবাসীকে, দেশের মানুষকে আশ্বস্ত করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার দেশ জিন্দাবাদ।
আজকে এই সমাবেশে বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমার দেশ এক এবং মাহমুদুর রহমানের উপরে যে অন্যায় হয়েছে, যে জুলুম হয়েছে, যে অবিচার হয়েছে, তারা সব তুলে ধরেছেন। আমি এই অবিচারের বিচার চাই। আমরা যাতে অবিলম্বে আমার দেশ প্রকাশ করতে পারি, মাহমুদুর রহমানের সব মামলা প্রত্যাহার করে তাকে সসম্মানে এক সপ্তাহের মধ্যে আমাদের ফিরিয়ে আনার জন্য আমি সরকারের প্রতি দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার।
সেই নির্যাতন নিপীড়ন করেছে এবং আমাদের সহ নানা দিগন্ত সংবাদ পত্রিকা এবং চ্যানেল ওয়ান সহ আমাদের অনেক গণমাধ্যমকে তারা বন্ধ করে দিয়েছে তাদের ক্ষমতা ব্যবহার করে। আজকে আমাদের এখন দাবি একটাই।